আমার মনটা শান্তি হয়ে গেল।
শান্তি বেটা, তোর এত বড় সাহস, তুই মোর বেটিক পার্কত নিয়ে এসে জঙ্গলত বসেছিস?
বাবা, তুই গেলে একবার কইনি, এখন আমি বালি চাপা দিয়ে দিছু।
আরে বেটা, ইনা তো ঘাস ছে, বালি নিচ্ছে, কি করে চাপা দেবো?
তাহলে একবার তুই কয়েক, এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু।
হ্যাঁ,
কিন্তু ঘাস চাপা দিলে তোমার কিছু হবে না।
হারামজাদা, তোর মুখের উপর কথা।
বাবা, ওকে মেরো না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
হারামজাদা, তুই মোর বেটিক ভালোবাসা জালে ফেলে।
তোর ভালোবাসা গুষ্টি মারু মুই। হ্যাঁ, এত বড় সাহস তোর হয় কি?
বেটা, ফাটা, ফাটা, একদম দাঁত মুখ ফাটা দে সব।
50 বিঘা জমি আছে।
ডিম, ডিম, চিনিস, মুখ চিনিস তুই? এখন নাকের মধ্যে রাখা ফাটা দিয়ে একদম।
এই, হারামজাদা, ছাড়, ছাড়। এত বড় সাহস, ওর গায়ে হাত দিস তুই? হ্যাঁ, জামাই, উঠো, উঠো। ইস, লাগেনি তো জামাই?
না, না।
আচ্ছা, আচ্ছা, চলো, চলো।
বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
বেটি, জুতা নাও। দাও, আমাকে দাও।
না, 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 আমরা নেই।
আচ্ছা।
না, না, ও এরকম মেয়ে না।
জামাই, খুব গরম পড়িয়া, বিয়ার খাবেন? বিয়ার নিমো?
না, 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 খাইনি আমরা।
ও, আচ্ছা, চলো।
হ্যাঁ।
আহা, আমি পারি না, আর পারি না।
হ্যাঁ, জামাই, ভয় করেন না, এটা তো তোমার নিজের বাড়ি, তোমার বাড়ি। চলো।
ও, আচ্ছা।
হ্যাঁ, চলো, হ্যাঁ, চলো, চলো, এতে, এতে, এতে। ওই, কোনে যাইস? হ্যাঁ, পোল্ট্রিটা বানাই নিয়ে যা। হ্যাঁ, জামাই, চলো, চলো।
এটা ফের কোন চাংড়াক বাড়ি টানি আনেছেন?
চলো জামাই।
হ্যাঁ।
জামাইটার সামনে তো ওরকম খেচের খেচের করে কথা কবা হবে?
জামাই? হঠাৎ করে ফের কোন জামাই আসিল?
আরে, আমার চাঁদনি ভালোবাসা করিল, মুই আর বিপুল ধরিয়ে তো একদম মার দিবা চায় না। পরে শোনা পানু যে 50 বিঘা বলে জমি ছেক। ওই জন্য রাজি হয়ে গেনু, এরকম জামাই কুনা পাবু? ভালো করে আদর যত্ন করবা হবে। মুই পোল্ট্রি আনিয়ং, ফটাফট ভালো করে পোল্ট্রিটা আন দেখ।
তো পোল্ট্রি কেন নিয়ে আসলেন? খাসি আনবা পারলেন না?
খাসি পানুনি, এখন বেলা হয়ে গেলে না খাসি কুনা পাবু? ওই জন্য পোল্ট্রি আনিয়ং, আসিবে তো আরো খিলামো কি। যা, আন দেখ, মুই এলা দেখুম।
আমার অ্যাক্টিংটা কেমন হয়েছে বলো?
বেটা, এই নে, বিয়ার আর মাংস।
বাবা, তোক মুই এতদিন ভুল ভাবিনু বাবা, কিন্তু তুই মোর মনের কথা এত বুঝিস, মুই আজকে বুঝাওনু বাবা। বাবা, তুই মোর জন্য আজকে অনেক কিছু করলু। দে বাবা, দে।
হারামজাদা, এটা তোর জন্য না, তোর জামাইবুর জন্য। নিজে খিলা। এই!
সবসময় এরকম করলে ভাল লাগে না।
পিছুন তো খাসনি, অ্যালকোহল খাবে।
কাকা।
হারামজাদা, তোক মুই খাবা কয়াম না তোর জাবু খিবা করে রে? দে জাবু খিলা,
বাবা অল্প খাও।
পিঠের চাম ভাড়া দিম একদম। খাও জামাই।
হাসা কথা কইলে সম্মান যায় না।
জামাই আসো, হ্যাঁ বসো।
হ্যাঁ, তা তোমরা একেবারে খাওয়া পারলেন?
না জামাই, তোমরা আগে খাও, আমরা খামো পরে।
ও আচ্ছা
আচ্ছা খাও। আচ্ছা আচ্ছা খাও। খাও জামাই, জামাই খাও। জামাই এই যে আজ গামছা নাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জামাই খাওয়া দাওয়া করলেন, এবার ঘরে না বসো, ফেনত বসো।
হ্যাঁ আচ্ছা।
যা বেটি যা।
আচ্ছা, আমার কি এটা ঠিক হচ্ছে? বিহানা ঠিক হতে আমরা জামাই বলি এত আদর যত্ন করছি, পরে কি হবে না হবে, এখন এটাই জামাই হবে না অন্য কেউ হবে?
আরে আদর করবা নাই মানে, জামাইয়ের 50 বিঘা জমি ছে, ইখুনে তো আদর যত্ন করি না ভুলাই থুবা হবে, ভালো ভালো খিলাবা হবে। একবার বেয়া ঠিক হয়ে যায়, রেজিস্ট্রি হয়ে যাইলে তো তখন ধরা, তখন আদর না করলেও চলবে, এত ভালো মন্দ না খিলালেও চলবে, খালি একবার রেজিস্ট্রিটা হয়ে যাক, তারপরে বাস, আর কোনো চিন্তা নাই। বুঝা গেল?
ঠিক আছে তাহলে।
তাহলে বাবু বেয়া শাদির কথাটা বাড়িতে কও।
হ্যাঁ, বলতে আমরা রাজি মানে আমার বাপ মাও রাজি।
ও তাই, তাহলে তো ভালোই। তাহলে এক কাজ করা যাক, ওই 2-1 দিনের মধ্যে রেজিস্ট্রিটা করে নিই।
হ্যাঁ হয়ে যাক।
আচ্ছা তোমার তাহলে তো কোনো অসুবিধা নাই?
না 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 না, আমার সমস্যা নাই। তাহলে পরশু দিনে হোক।
হ্যাঁ তাহলে তো ভালোই হয়।
আচ্ছা, তো আমরা যাই আজকে। হ্যাঁ হ্যাঁ, না আজকে যাওয়া হবে, ওটা তো আছে মাই।
ও যাবেন, থাকো জামাই আজকে।
হ্যাঁ তাহলে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে থাকো। হ্যাঁ থাকো তাহলে, আসি।
বিটি তুই একদম ভালো কাম করিয়াস, এরকম নালে হয়, প্রেম করলে এরকম করবা হয়, হয় 50 বিঘা জমি, না হলে চাকরিদার। খুব ভালো কাম করিয়াস বিটির মোর বুদ্ধি ভালো হয় কে, বাপের বুদ্ধি থাকলে বিটির কেনে থাকবে না।
कैसा लगा मेरा मजाक? <laughs>